এই লাউডা হ্যাঁ তিন মাসও তাহে এটা নষ্ট হইতো না।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটাও রেখে দিন।
না হ্যাঁ না না টিয়া লাগতো না।
না না, এটা আমি আমি খুশি হয়ে দিছি, এটা আপনি এটা না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। একটু আলাপ করা যাবো, আপনার সময় হবো?
আরে
আপনার সাথে একটু মানে কথাবার্তা বলতাম।
আচ্ছা আচ্ছা বলেন বলেন।
আপনার বাসা কি এদিকেই?
হ্যাঁ এদিকে।
ও, কিছু নাম, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান।
ও আচ্ছা, তো উনি কি আপনার ওয়াইফ?
জি
ও আচ্ছা, কিছু না মনে করলে আমি একটা কথা বলবো।
বলেন।
আমার না আসলে এই মিষ্টি লাউ খুব পছন্দের, বুঝছেন?
হ্যাঁ
এখন এই মিষ্টি লাউ আমার খাইতে মন চাইতেছে
দেন গিয়া না খাওয়া যাবে
না, খায়া যাবেন বলতে আমার কাছে টাকা নাই।
টাকা না থাক যাহান বাড়ি বা।
বাড়িতে আপনার বাড়ি কি এদিকেই?
হ্যাঁ এদিকে এদিকে।
হ্যাঁ,
আপনার বাড়ি কোনো?
আমরা বাড়ি পড়ছে ফুলপুর।
আয় আয়
না বাড়িতে খাওয়া দাওয়া বলতে আচ্ছা নিয়ে যাই, পরে আমি বাড়িতে যাই খামু নে।
বনে নিবানি তো লাউ নাই,
ওই যে কাকির কাছে দেখছি একটা ছোট লাউ আছে।
সেইটা নিলে হইব।
হ্যাঁ হইব হইব, কতটুকু দেই?
এত ছোট একটু বড় দেখে একটা দিই, একটু বড় দেখে একটু ফাঁক না দেখে দিই একটা।
হ্যাঁ এটা হইব। হ্যাঁ আছে, আচ্ছা যান।
হ্যাঁ লাউ নি ভাই নিয়ে
এদিকে কি আপনার বাসা কি এটাই? বাসা কি এটাই?
না এই সামনে রেখে
ও অনেক কষ্ট হয়ে গেছে।
আমি দানও করছি, আমি দানও করছি বুঝলে।
হ্যাঁ বইতাম না চাচা, আয়ন লাউ লাউ কোনো হয় না, হেন যাই আয়ন লাউ।
আর দে আমার ঘরে দে আমার মতো তো পারিস না। হ্যাঁ তাই বুঝেছে।
আচ্ছা
আমার এই লীলাও রয়েছে আর দূরে চাইছি চার কাটা জমি করছি
না না সমস্যা নেই, একটা হইলেই হইব। আচ্ছা চাচা, এটা বাজারও বিক্রি করলে কত বিক্রি করতেন?
আমি পঞ্চাশটি।
হ্যাঁ পঞ্চাশ টাকা। আচ্ছা চাচা, আমি আপনি কিছু মনে করি না, হ্যাঁ আমি এমনি আপনারে এমনি আমি আপনারে দিতেছি, এটা এটা রাইখে দিন, এটা রাইখে দিন চাচা।
না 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 না
এটা না নিলে আমি মানে বেজার হয়ে যাম। আপনি এটা রাইখে দেন, আমি খুবই খুশি হয়েছি যে আপনি আমার ফ্রি দিবার চাইছেন, এটা আমার একটা সত্যি কথা, আমার খুবই ভালো লাগছে।
না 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 টিয়া লাগতো না। না কেন ভাগ করুক খাওয়া যায়
আপনার লাউয়ের টাকাটা দিলাম, আর বাকি টাকাতে আপনি কিছু খায়েন, জানেন যে কাকিরে নিয়ে বেশি টাকা দিতে পারি নাই, এটা দিয়ে খায়েন। হ্যাঁ এই লাউটা নিয়ে গেলাম চাচা।
তাহলে আপনারা যদি এই লাউডা হ্যাঁ তিন মাসও তাহে এটা নষ্ট হইতো না।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটাও রেখে দিন।
না হ্যাঁ না না টিয়া লাগতো না।
না না, এটা আমি আমি খুশি হয়ে দিছি, এটা আপনি এটা না এটা আপনি খুশি হয়ে খাইবেন, এটা না আপনি আপনি খাইবেন এটা চাচা।
আর বাবার টিয়া লাগবে
আমি আপনি আপনার খুবই ভালো লাগছে আমার সত্যি। আমি আসলে আপনি আমি বুঝছেন, সমস্যা নাই, না না সমস্যা নাই, আরেকদিন আরেকদিন আসবো ইনশাল্লাহ।
কত মানুষ তাতে চার কাটা জমি করছি না।
আর আপনি যায়েন ফুলপুর, আমাদের বাসা ফুলপুর, বাইলের মোড়ে যায় বললে হইব, লেকত লেকত পুলিশের বাসা কই দেখাই দিব, বুঝছেন?
আচ্ছা
আজকে রইলাম, হ্যাঁ আল্লাহ হাফেজ। আচ্ছা
আইলে সমস্যা হবে।
আচ্ছা ইনশাল্লাহ।